সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আমাদের গাড়িটার আজকে 6 নম্বর সার্ভিস করা হবে, কারণ আমাদের অনেক দিন ধরেই সার্ভিসটা ডিউ হয়েছিল গাড়ির। আর আমাদের যে মেন যে ধানের সিজনটা আসছে, তো ওটা অনেকক্ষণ গাড়ি চলবে, তো সেই জন্যে তখন আর সময় পাওয়া যাবে না। আর তার জন্যে ধানের বীজতলা তৈরি করার যে প্রসেসটা চলছে, তো সেটা প্রায় আর 2-3 দিনের মধ্যে শুরু হবে, তো ওখানেও ভালোই চলবে। আর গাড়িতেও কিছু সমস্যা আছে, ওই জন্য ঠিক করলাম যে এই যে সার্ভিসটা হবে তো এটা করে নেবো। আর এটা আমাদের 6 নম্বর সার্ভিস হচ্ছে। তো আপনারা দেখবেন যে 6 নম্বর সার্ভিসে কী কী পাল্টাতে হয় না হয় সমস্ত কিছু। আর আমি পার্টসের সমস্ত মানে এই মবিল ফিল্টার এইসব সমস্ত দামগুলো আপনাদের এখানে আমি দেখাবো যে কত কী দাম নিচ্ছে না নিচ্ছে। আর এতে অনেক সমস্যাও দেখা গেছে, তো যে সমস্যাগুলো আমি একটা সেপারেট ভিডিওতে আমি শেয়ার করব, যেতে অনেক কিছু পার্টসও চেঞ্জ করতে হয়েছে আমাকে, তো সেগুলো একটা আলাদা ভিডিওতে চেঞ্জ করব, কারণ দেখাবো, কারণ এতে যদি দেখাই ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো চলুন সার্ভিসটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে ওদিকে মবিল ড্রেনটা হয়ে গেছে, আর এইটা হচ্ছে ডিজেল ফিল্টারগুলো এখন চেঞ্জ হবে। তো প্রচণ্ড নোংরা ছিল, তো যত সম্ভব চেষ্টা করা হয়েছে পরিষ্কার করার। আর এগুলো এখন নতুন লাগানো হবে, তো এইগুলো কিছুদিন আগেই চেঞ্জ করা দরকার ছিল আমাদের, কারণ এখানে চিপকে গিয়েছিল দেখলাম। এই দেখুন এই দুটো আছে, আর এইটা হচ্ছে। আর আপনারা অনেকেই বলেন যে পার্টসগুলোর দামটা কত, তো সেগুলো আমি সব দেখিয়ে দিচ্ছি। তো এটা 8.5 লিটার মবিল লাগে, তাই তো নাকি? 8.5 লিটার মবিল লাগে। তো এটা 1 লিটার, এটা মানে 8 লিটার, আর এটা 1 লিটার 9 লিটার। এবার সাড়ে হয় না বলে এটা মানে 1 লিটারই নিতে হয়। তো এটা কিছুটা বাড়িতে থাকে, আপনি যদি মনে করেন ঢেলেও দিতে পারেন। তো এর দাম যেটা হচ্ছে, দাঁড়ান, এই দেখুন 348 টাকা পার লিটার। এবার এর আপনি হিসেব লাগান, 8.5 লিটার লাগে, মানে 9 লিটারই হিসেব লাগান আপনারা। আর এটা লাগে ডিজেল ফিল্টার, এটা 6 নম্বর সার্ভিস হচ্ছে, আগেই বলেছি আরেকবার বলে দিলাম। তো এটা হচ্ছে ডিজেল ফিল্টার, তো এটার দাম হচ্ছে 225 টাকা, 225 টাকা হচ্ছে এর দাম ডিজেল ফিল্টার।
ভিতরটা পরিষ্কার হয়ে গেছে।
আর মোবিল ফিল্টারটার দাম
পারলে পরে একটা এক্সট্রা ফিল্টার লাগিয়ে নেবে, দাম বেড়ে যাচ্ছে এখন।
এই দেখুন 250 টাকা, এই দেখুন 250 টাকা পার ইউনিট নাম্বার। তো এই হলো এর ব্যাপার। তো আপনি হিসেব লাগান,
গাড়িটা দিয়ে দিলে কেমন হয়?
কিছু বুঝেছে নিশ্চয়ই, সেই জন্যই।
তো এই দেখতে পারলেন। তো আপনারা অনেক তৈরি বলতেন যে দামটা দেখানো, তো এইগুলো হচ্ছে দাম, এবার আপনারা হিসেব লাগান। আর এটা 6 নম্বর সার্ভিস হচ্ছে, এই কটাই চেঞ্জ হবে, আর কিছু হবে না। আর বাকি এয়ার ফিল্টারগুলো খোলা আছে, তো দেখতে পাচ্ছেন যে এইগুলো সব চেঞ্জ হবে।
ধিক্কার লেগে যাচ্ছে আমি শুধু এই করি।
তো এইখানে
এত ধিক্কার লেগে গেলে হবে?
তারপর তো ভালো করে, এই যে দুদিন না বানতে বানতে ব্যাস
দেখুন এইগুলো খুব নোংরা হয়ে গেছিলো, তো এইগুলো নোংরা হয়েছিল খুব, তো এগুলো এখন পরিষ্কার করে ইয়ে করা হয়েছে।
সেটা যাচ্ছে খালি।
আর বাকি ওভারঅল যে এর যে সমস্যা সেগুলো তাও আরেকবার বলে দিই। যে এইখানে দেখতে পাচ্ছেন এই যে রাবার সিলটা থাকে, এটা ভেঙে গেছে। আর ব্রেকের একটা বুশ, মানে একটা ব্রেক আগে ধরছে, এই ব্রেকটা আগে ধরছে, রাইট সাইড ব্রেকটা আগে ধরছে, লেফট সাইডটা পরে ধরছে, ওটা গজে গেছে। ওখান দিয়ে তেল লিক করছে, মানে ওইখান দিয়ে যে 4WD যে ইয়েটা আছে ওইখানটা দিয়ে নিচেটাই, আর পিটিও সাপ দিয়ে একটু গড়াচ্ছে।
এই নোটটা কি ফুটো করা থাকে?
আর এই নাটটা একটু, এই তেলটা একটু বেবে যাচ্ছিলো মবিলটা, তো ওগুলো দেখাবো।
এই যে ফুটো।
এইগুলো হচ্ছে মানে বাড়তি সমস্যা। আর সার্ভিসে 6 নম্বর সার্ভিসে এই কটাই চেঞ্জ হয় আর কি। আবার দেখা যাবে 7 নম্বর সার্ভিসে কী কী হয়। তো 6 নম্বরে এই কটাই চেঞ্জ হয়, মানে যেটা ফার্স্ট সার্ভিসে হয় সেরকমই হবে 6 নম্বরে।
তো এই দেখুন, তো একবার দেখিয়ে নিই আপনার, আমি মানে হিন্দি চ্যানেলে যেটা ছাড়ি সেগুলো তো আপনারা দেখেছেন সার্ভিস ভালো করে, তো বাংলা চ্যানেলে সেরকম ভালো করে সার্ভিসের একটা ভিডিও দেওয়া হয়নি, তো এইটাই ভালো করে দেখাবো আপনাদের এখানে। এগুলো আপনার যে যন্ত্রপাতি থাকে নিজে নিজেও করতে পারে পার্টস কিনে এনে, কিন্তু দু চারজন এমনও থাকে তারা কিন্তু ট্রাই করবে।
করে তো এইগুলো তো করেই ফেলে, গায়ে ভাগাই করে ফেলে।
এবারে মানে ওই ভেতরে যে ফিল্টারগুলো আছে খুলে জাস্ট ওর ভেতরে ভুড়ে দিয়ে এরকম করে নাটটাকে টেলে দিয়ে, আর যাতে এখান থেকে তেল না বেরোয় সেটা দেখা।
হাতে ইয়েতে যতটা বসে যতটা হয় না।
আর একটা নির্দিষ্টভাবে টাইট দিতে হবে, বেশি টাইট দিলে হবে না। এই দেখুন, এই দেখুন এরকম করে লাগাতে হয়। তো চলুন এটা লাগানো হোক, তারপরে ভিডিও নাহলে বড় হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে এটা এখন যে নতুন মোবিল ফিল্টারটা লাগানো হচ্ছে, এবার ইয়ে করা হবে আপনার এটা যে মোবিল ঢালা হবে এটাই, তো সেটাও দেখিয়ে দেবো। আপনারা বুঝতে পারেন না কোথা দিয়ে মোবিল ঢালতে হয়, সেটাও দেখিয়ে দেবো। আর ওই দেখুন ওই নিচে নাটটা খুললে বেরিয়ে যাবে মোবিল, পয়সা নেই। আর
ওয়াটার পাম্প দিয়ে জল লিক করছে তো।
এইখান দিয়ে দেখুন, এই দেখুন এবার মোবিল ঢালা হবে। আর গিয়ার অয়েলে কুপন থাকে এতে নেই নাই,
দিয়ে কুপনে পয়সা পেয়েছো?
আমার সেই চেষ্টা করার সময়ই হয়নি,
হ্যাঁ পেলে আমাকে খবর দিও গো, আমাকে পরে তা বলেছে।
পায় না, পায় না, না পায় না,
সময় পাওয়া যায় না।
9000 টাকা আমার কাছেই আছে,
পাওনি, পেয়েছো
ফোনেতে মেরে রেখে দিয়েছি। এখন কি পেয়েছিল সেটা বোঝা মুশকিল।
এই তো বেড়ে গেছে, এই নোংরা দিলে এটাকে ধরো তো। এই দেখুন এই কুপন, তো এটাকে চেষ্টা করবো আমি এনে।
তো দেওয়ার মানেটা, দেওয়ার দরকারটা
50 টাকা, 50 টাকা আছে।
আগে প্রথম প্রথম ফেলে দিলাম।
এই তাই দেখুন মোবিল এরকম করে ঢালা হচ্ছে। আর এই কুপন পাওয়া গেছে একটা, তো আমি দেখাতাম কিন্তু কুপনের কোডটা আছে, তো আমি চেষ্টা করবো, নাহলে দেখিয়ে দিতাম কুপনটা। আর যদি না পাই আপনাদের একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো, আপনারা সবাই চেষ্টা করবেন। এই দেখুন এখান দিয়ে মোবিল যাচ্ছে। আবার একটা নতুন সমস্যা দেখা গেছে, যে সমস্যাটা
সমস্যা ঠিক
আইডেন্টিফাই এখনই করা গেছে, যেটা হচ্ছে এখানে ওয়াটার পাম্প বলে তো, ওয়াটার পাম্পে এখন সিল কেটে গেছে, জল বেরোচ্ছে।
থার্মোস্টেট ভাল্ব থাকে ওখানে।
দেখা যাক কি হয়। কাচ্চিখানি সর্ষের তেল লাগছেও সেরকম। এই দেখুন এইটা সার্ভিস দেখুন, এই মোবিল ফবিল সব ইয়ে হয়ে গেছে। একটা কুপন দিয়েছে, এটা আমি উদ্ধার করার চেষ্টা করে 50 টাকা পাবো বলে লেখা আছে। যদি আমি না পাই চেষ্টা করে আপনাদের কাছে আমি এটা কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, যে যা পারেন চেষ্টা করে, যদি কেউ পান আমাকে শুধু একবার জানাবেন যে হ্যাঁ দাদা আমি পেয়েছি এটা পয়সাটা, ঠিক আছে, আমাকে শুধু একবার জানাবেন। আমি যদি না পারি আপনাদের কাছে এটা দিতে পারি। দেখুন
এই যে মোবিল কোম্পানি।
দেখুন এটাই ছিল সার্ভিস, 6 নম্বর সার্ভিস এরকমই হয়। তো ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেলে প্রথমে চ্যানেলটা Subscribe করবেন। এবার আপনারা নেক্সট পার্ট দেখতে পাবেন এর যে সমস্যাগুলো ফিক্সিং করা।